সন্তানের মা হতে গেলে প্রথমে নিজেকে সাহসী, দায়িত্ববান অ্যান্ড আত্মনির্ভরশীলভাবে গড়ে তুলতে হবে। বিষয়গুলো আগে মাথায় না নিলেও জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my another blog. আলহামদুলিল্লাহ আমরা তো ভালোই আছি। এটা ফ্রাইডের ব্লগ ছিল। এখন তো বলতে গেলে প্রত্যেকটা ফ্রাইডেই আমার খুব ব্যস্ততার মধ্যেই যায়, তাই ফ্রাইডে খুব সকালে আমার ঘুম থেকে ওঠা হয়। এখন সকাল 8টার মতো বাজে। এমনিতে আমি সকাল সকাল উঠলে কিন্তু আমার সাথে রোজাইনা উঠে না, আজকে খুব তাড়াতাড়ি আমার সাথে উঠে পড়ছে। তো ভাবলাম সব কিছু করার আগে আমি রুমটা একটু সুন্দরভাবে ক্লিন করে নেই। আর আমি যে কোনো কাজ শুরু করার আগেই টিভিতে সবসময় কোরআন তেলাওয়াত সেরে কাজ করি, এটাতে আমার ভালো লাগে। কাজে একটা এক্সট্রা এনার্জি চলে আসে, কাজ করতেও খুব বেশি ভালো লাগে। বিছানা গোছানোর সময় দেখলাম খাটটা অনেক বেশি নোংরা হয়ে গেছে, খুব ভালোভাবে ক্লিন করা হয়নি, ডিপ ক্লিন আর কি অনেক দিন যাবত। তাই সবার আগে খাটের ডিজাইনটা খুব সুন্দর করে মুছে দেন ক্লিন করে নিলাম, দেন বিছানাটা গুছিয়ে ফেললাম। ওই যে বলা যায় না যে মেয়ে মানুষ এক কাজ করতে গেলে অনেক কাজ বাড়িয়ে ফেলে। ভাবছি আজকে এক্সট্রা কোনো কাজ করব না, যেহেতু ব্যস্ততা আছে, ছেলের কাছে যেতে হবে, কি আর করার। এক কাজ করতে গিয়ে ভাবলাম যে এতটুকু ক্লিন করে ফেলি, এটা মুছে ফেলি, এটা মুছে ফেলি। কাজ করতে করতে প্রায় অনেক সময় হয়ে গেল। জানালাটা খুলে দেখলাম রোদ সেরকম উঠেনি, বাট প্রথম দিক দিয়ে সকালে রোদ না উঠলেও পরবর্তীতে কিন্তু অনেক রোদ উঠেছিল, সেটা বের হওয়ার পর টের পেয়েছিলাম। এদিকে আমি কাজ করছি, আর এই যে দেখো রোজাইনা দুষ্টুমি আমাকে ভয় দেখাচ্ছিল, ভয় পেতে হবে নয়তো কিন্তু আবার রাগ করবে। যাক, রুমটা ক্লিন করে যখন ডাইনিংয়ে আসলাম সেখানে আরেক ঘটনা ঘটে গেল। শুক্রবার পুরা দিনটাই কেন জানি আমার খুব খারাপই গেছে, বেশি একটা ভালো যায়নি, টেনশন আর ঝামেলার মধ্যে দিয়ে গেছে, পুরোটাই তোমাদেরকে বলবো। দেখো ডাইনিংয়ে এসে ডাইনিংটা ক্লিন করতে গিয়ে পুরো একটা পিরিচ, কাপ, বাটি সব কিছু ভেঙে গেছে। যাই হোক, কাজ করতে গেলে এরকমটাই হয় মাঝে মাঝে। সেটা ক্লিন করার পর ডাইনিং ক্লিন করে ফেললাম। ডাইনিংটা ক্লিন করে দেন রান্না করতে চলে যাব। আজকে রান্নার ঝামেলাটা একটু কমই ছিল, এই জন্য একটু লেট করেই গেলাম। 10টার দিকেই রান্না করতে গেছি আর কি। আমি যেহেতু 12টার মধ্যে বের হব, তো মাংস রান্না করব, এটা রান্না করতে বেশি একটা টাইম লাগবে না, এই জন্য একটু লেট করেই গেলাম।
ভিডিওর প্রথমে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করলাম যে সন্তানের মা হতে গেলে কতটা রেসপন্সিবল, সাহসী, আত্মনির্ভরশীল হতে হয়, সেটা কেন বললাম সেই কথাটাই তোমাদের সাথে শেয়ার করি। আলিফের madrasah য় যাওয়ার পর দেখলাম আলিফের শরীর একটু জ্বর জ্বর ভাব। তো জিজ্ঞেস করলাম কেনই জ্বর হয়েছে, তো বলল যে আজকে দুবার গোসল করছে, মানে ওর মামা একবার গোসল করাইছে আর হুজুর একবার গোসল করাইছে আর কি। যাই হোক, ভুলবশত এরকম হয়েছে, পরে জানতে পারলাম। তো ভাবলাম বাসায় অনেক সময় কি হয়, আলিফের একটু শরীরটা গরম হয় বাট জ্বর আসে না, এই জন্য আর কি সেরকম গুরুত্ব দেইনি। তো আমার কাছে অনেকটা সময় ছিল, খেলাধুলা করছিল, দুষ্টামি করছিল, অনেক কথা বলছিল, তাই ওকে madrasah য় রেখেই চলে আসলাম। দেন কেমন যেন বাসায় আসার পরে মনটা একটু খচখচ করছিল। দেন আবার ফোন দিলাম সন্ধ্যার দিকে। দেন হুজুর বলল যে আলিফের নাকি অনেক বেশি জ্বর আসছে আর ও বসে আছে, কিছু খাচ্ছেও না, কথাও বলছে না। তখন তো ভীষণ টেনশনে পড়ে গেলাম। আম্মুকে ফোন দিয়ে তো প্রচুর কান্নাকাটি করছিলাম, যেতেও পারছিলাম না, madrasha যেহেতু অনেক বেশি দূর আর আম্মুও তো আবদুল্লাপুর থাকে, কি করব বুঝতে পারছিলাম না। আম্মু আবার আমার কান্নাকাটি থেকে আমার ভাইকে ফোন দেয়, হুজুরকে ফোন দেয়। দেন আবার আমি তোমাদের আগের ভিডিওতে বলছিলাম আমাদের একজন রিলেটিভ আছে, ওই মাদ্রাসার টিচার, তাকে ফোন দেয়, সবাইকে ফোন দিয়ে আলিফের কাছে যেতে বলে। আসলে আমি খুব কান্নাকাটি করছিলাম, পরে আম্মু খুব টেনশনে পড়ে গেছিলো। বাবা মা তো এরকমই হয়, আম্মু আমার জন্য টেনশন করছে আর আমি তো আমার ছেলের জন্য টেনশন করছিলাম। যাই হোক, পরবর্তীতে সবাই গিয়ে আলিফকে ওষুধ খাইয়ে দেন আমাকে ছবি পাঠায়, আবার ভিডিও কল করে আমার সাথে কথা বলায়, ছেলের জ্বরটা একটু কমছে, দেন আমি একটু শান্ত হয়েছিলাম। তারপরের কথাটা তোমাদের আমি বলি, যখন আমি শান্ত হলাম তখন মামা আমাকে ফোন দেয়, I mean মাদ্রাসার টিচার আর কি। তো ফোন দেওয়ার পর আমাকে বুঝিয়ে বলে যে এটা তো টেনশন করার কিছুই নেই, এটা তো টেনশনের কিছুই ছিল না, madrasah য় পড়াশোনা কারণ অনেক কিছুই হবে, তাই এত টেনশন করলে তো হবে না। সবাই আমাকে নিয়ে আর কি মজা করছিল। যাই হোক, আম্মু আমাকে বলল যে বাবা, যখন সন্তানের মা হয়েছো অনেকটা আত্মনির্ভরশীল, দায়িত্ববান হতে হবে, সাহসী হতে হবে, জীবনে অনেক কিছু ঘটবে যেটা সেটা তোমার মেনে নিতে হবে, অল্পতে ভেঙে পড়লে হবে না। আর আসলে আমি একটু বেশি রিয়াক্ট করছিলাম আর কি। যাই হোক, আমি একটু বেশি ইমোশনাল ছোটোবেলা থেকেই, অল্পতেই অনেক বেশি ভেঙে পড়ি আর কি।